আমার সন্তান নবম শ্রেণীতে পড়ে, আমার সন্তান দশম শ্রেণীতে পড়ে বা সে ইন্টারমিডিয়েটে পড়ে, সে পড়াশোনা একেবারে করতে চায় না, মোবাইল নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে। এরকম অনেকগুলো কমেন্টস এসেছে, এরকম অনেকগুলো ইনবক্স এসেছে। আজকে এটা নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করছি উপকৃত হবেন। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, কিন্তু এই যে প্রশ্নটা, এটা একটা নর্মাল এবং একটা সাধারণ প্রশ্ন হিসেবে আমি নিব, কারণ এখন যে প্রযুক্তি নির্ভর যুগ, এই প্রযুক্তি নির্ভর যুগে এমনটা হওয়া স্বাভাবিক বিষয়। দেখেন, আমরা যদি আমাদেরকার সময়ের কথা চিন্তা করি বা আপনার দিন যে গিয়েছে পার করেছেন সেই দিনটার কথা চিন্তা করি, তখন কিন্তু এরকম একটা সিচুয়েশন ছিল না যে সিচুয়েশনটাতে শিক্ষার্থীরা অন্য কোথাও সময় ব্যয় করে। আমরা কিন্তু খেলাধুলা করেছি, জাস্ট পড়াশোনা করেছি, এর বাইরে কিন্তু আমাদের আর কোনো কিছু ছিল না। আর এখনকার সময়ে খেলাধুলা তো মানে প্রশ্নই আসে না, অনেকের বেলায় খেলাধুলা প্রশ্নই আসে না, শুধু ডিভাইস নির্ভর হয়ে গেছে। কোনো কিছু হলেই ডিভাইস হাতে নিয়ে ডিভাইস দেখছে, ডিভাইস ছাড়া কোনো কিছুই হচ্ছে না, কারণ খেলাধুলা তো নাই। তবে এখনকার সময়ে কিছু কার্যকরী কৌশল আপনি নিতে পারেন, যেগুলো নিলে আপনার সন্তান এখান থেকে একটু হলেও বের হয়ে আসবে এবং উপকৃত হবে। চলেন আমরা সেগুলি এখন জেনে নেই। দেখেন, সবার আগে সন্তানের সঙ্গে কিন্তু আমাদের বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। এটা কিন্তু আমরা অনেকেই মানতে চাই না যে সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিভাবে হবে। এটা হয় না, এটা হতে পারে না। অবশ্যই আমাদের সন্তানের সাথে আমাদের সম্পর্কটা হবে বন্ধুসুলভ। কারণ আছে, কারণ আগে যেভাবে হতো এখন কিন্তু ঠিক সেভাবে হচ্ছে না। আপনি যত ধরনের কথাই বলেন, যত কিছুই বলেন, আপনি আমাকে যেভাবেই বলেন, আপনি কিন্তু ওই যে মায়ের উপর ওষুধ নেয় একটা কথা বলে না, আপনারা অনেকেই বলে থাকেন কমেন্টসের মধ্যে, আপনি ওই পদ্ধতি অবলম্বন করে দেখেন, হিতে বিপরীত ছাড়া আপনি ভালো রেজাল্ট পাবেন না। এই জন্য বন্ধুসুলভ আচরণ করুন, কড়া শাসনের পরিবর্তে তার সাথে আলোচনা করার চেষ্টা করুন, রাগারাগি করার পরিবর্তে তার সাথে খোলামেলা আলোচনা করুন। অবশ্যই তার কাছ থেকে আপনি জানতে চেষ্টা করুন যে সে কেন পড়াশোনায় আগ্রহ পাচ্ছে না বা কেন আগ্রহ হারাচ্ছে। এটা আপনাকে খুঁজে বের করতে হবে, তার কাছ থেকে এটা আপনাকে জানতে হবে, জেনে নিতে হবে। বন্ধুসুলভ আচরণ ছাড়া কিন্তু এটা আপনি কখনোই তার কাছ থেকে আশা করতে পারেন না বা জানার সুযোগ তৈরি করতে পারেন না। অবশ্যই আপনি আপনার সন্তানের পড়াশোনাকে উপভোগ্য করে তুলতে হবে। সেক্ষেত্রে যদি কোনো কিছুতে পরিবর্তন আনার প্রয়োজন মনে করেন, তাহলে আপনি সেই পড়াশোনার ক্ষেত্রে একটু পরিবর্তন আনার চেষ্টা করুন। অবশ্যই তার শিক্ষকের সাথে কথা বলুন এবং বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, একাডেমিক অ্যাপস রয়েছে, সেই অ্যাপসগুলো আপনি তাকে একটু ব্যবহার করতে উৎসাহিত করতে পারেন। দেখেন, সে যেহেতু মোবাইল ব্যবহার করছে, মোবাইল কিন্তু আপনি নিষিদ্ধ করতে পারবেন না, তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। সেজন্য আপনি দৈনিক 1 থেকে 2 ঘন্টা তাকে মোবাইল ব্যবহার করতে দিন। এর বাইরে আপনি বিন্দু পরিমাণ ছাড় দিবেন না। 1-2 ঘন্টা, জাস্ট 1-2 ঘন্টাই, এর বেশি সে দেখতে পারবে না মোবাইল। এটা আপনি করে দিন। এবং এই যে সে মোবাইল দেখবে এবং মোবাইলে সে কোন ধরনের কন্টেন্ট দেখবে, এটাও কিন্তু আপনি তাকে নির্ধারণ করে দিতে পারেন এবং কি ধরনের কন্টেন্ট দেখা উচিত এই বিষয়টা কিন্তু তাকে আপনি বুঝিয়ে বলতে পারেন। এবং আপনি নজর রাখবেন সে মোবাইলে কি কি অ্যাপস ব্যবহার করছে এবং কি কি সে দেখছে।
পড়াশোনায় যেহেতু সে অনীহা প্রকাশ করছে, অবশ্যই সে এলোমেলোভাবে পড়াশোনা করছে, তার জন্য আপনি একটা রুটিন তৈরি করে দিন। সুনির্দিষ্ট একটা রুটিন থাকবে, সেই রুটিন অনুযায়ী সে পড়াশোনা করবে। পড়াশোনার পাশাপাশি রুটিনে থাকবে তার বিশ্রাম, তার খেলাধুলা, তার আনুষঙ্গিক যে কাজগুলো রয়েছে সবগুলো কিন্তু রুটিন অনুযায়ী হতে হবে। যদি আপনি এভাবে রুটিনটা তৈরি করে দিতে পারেন, সেট করে দিতে পারেন, তাহলে তার সবকিছুর মধ্যে একটা ভারসাম্য চলে আসবে। আপনি আপনার সন্তানকে অবশ্যই গাইড করেন, তাই তো? আমি মনে করি যে আপনি শিক্ষকের সাথে যোগাযোগ রাখেন। এক্ষেত্রে আমি বলবো তাকে ছোট ছোট টার্গেট দিয়ে দিন এবং এই যে টার্গেটগুলো দিবেন, এই টার্গেটগুলো যদি সে ফিল আপ করতে পারে তাহলে তাকে উৎসাহিত করার জন্য ছোট ছোট পুরস্কৃত করতে পারেন। পুরস্কারের মধ্যে রয়েছে যে মজাদার রান্না করে তাকে সেটা খাওয়ানো বা তাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া ইত্যাদি। এভাবে তাকে অনুপ্রেরণা আপনি দিতে পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাস্তবতার সঙ্গে তাকে পরিচিত করানো, অর্থাৎ আপনি তাকে তার স্বপ্নটা নিয়ে ভাবতে শেখাবেন, ভাবতে দিবেন। আপনি তাকে ভাবতে সহযোগিতা করবেন যাতে সে নিজে থেকেই মোটিভেটেড হয়। আর এই মোটিভেটেড করার জন্য আপনি তাকে বিখ্যাত ব্যক্তিদের কাহিনী, গল্প, বিখ্যাত ব্যক্তিদের জীবনী, এগুলো আপনি তাকে পড়ে শোনাতে পারেন, নিজে পড়বেন, পড়ে সেটা তার সাথে গল্প আকারে বলতে পারেন বা তাকে ওই ধরনের বইগুলো দিতে পারেন পড়ার জন্য। দেখেন, অনেক সময় একা পড়তে ভালো লাগে না, পছন্দ হয় না, অনেক সময় বোরিং লাগে। সেক্ষেত্রে আপনি তার আশেপাশের কোনো যদি বন্ধু থাকে তাহলে তার সাথে একটু গ্রুপ স্টাডি করতে তাকে সহযোগিতা করতে পারেন। আপনি প্রয়োজনে কোনো ভালো একজন শিক্ষকের গাইড বা আপনি সহযোগিতা নিতে পারেন। সবশেষে আপনাকে একটা কথাই বলবো, আপনি অবশ্যই ধৈর্য ধরতে হবে, আপনাকে ধৈর্য ধরবেন এবং তাকে ধৈর্য ধরে সহযোগিতা করবেন এবং সন্তানের সাথে রাগ করে থাকবেন না। নিয়মিত তার সাথে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করবেন এবং কথা বলবেন। একেবারে রাগারাগি নয়, কঠোর শাসন নয়, বরং একটু কৌশলী পদ্ধতিতে তার অভ্যাস পরিবর্তনের চেষ্টা করুন। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কি ভিডিও চান কমেন্টসে লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এতে অনেকেই উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।